সেবামূলক কাজে নিজেদের নিয়োজিত রাখতে বীজপুর বিধানসভা কেন্দ্রের বিজেপি কর্মীরা অর্জুন সেনা নামক একটি সংগঠন গড়ে তুলেছেন। উক্ত সংগঠনের লক্ষ্য অসহায় মানুষদের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া। প্রসঙ্গত, বুধবার 63-তে পা দিয়েছে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তার দীর্ঘ আয়ু ও সুস্থ কামনা করে বৃহস্পতিবার অর্জুন সেনার তরফে কাঁচরাপাড়া স্টেশন এবং স্টেশনের বাইরে রাত কাটানো অসহায় মানুষজন এবং হকার ভাইদের মধ্যে মিষ্টি বিলি করা হয়। এই ধরনের সেবামূলক কর্মসূচিতে হাজির ছিলেন অর্জুন সেনা অন্যতম কর্ণধার তথা বিজেপি নেতা সন্তোষ রায়, বীজপুর মণ্ডল 2 এর আহ্বায়ক সজল কর্মকার, বীজপুর মণ্ডল 3 যুব মোর্চার সাধারণ সম্পাদক সঞ্জয় সরকার, সুশীল আগরওয়াল, রাজু দাস, সোনু সাউ, সঞ্জীব ঘোষ, শুভ্র দাস, ভারতী মণ্ডল প্রমুখ। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
এর লক্ষ্যটা কি?
দেখুন, এর লক্ষ্য হচ্ছে আমাদের এতদ অঞ্চলের সাধারণ মানুষ যারা নিডি আছে, যারা প্রয়োজন হয়, তাদের কাছে নিজেদের সাধ্যমতো কিছু সাহায্য তুলে দেওয়া, এটাই লক্ষ্য। আর নানা ধরনের কাজ আমরা আগে তো আমাদের সন্তোষদা বললো, নানা ধরনের কাজ করি আমরা। ধরুন এর আগেও আমরা করেছি, একটা জলছত্র করবো, এবার সামনে ব্লাড ডোনেশন ক্যাম্প করব, স্কুলে যে বই খাতা দেওয়ার একটা ব্যবস্থা করবো কিছু কিছু স্কুলে, আমাদের সাধ্য মতো, আমাদের সীমিত সাধ্যের মধ্যে যেটুকু যেটুকু সম্ভব সেটুকু সেটুকুই করবো।
হ্যাঁ, আমরা সবাই বিজেপি করি এখানে যারা, কিন্তু আমরা অর্জুন দাকে দীর্ঘদিন ধরে লড়াকু নেতা, আমাদের ব্যারাকপুরে উনি রাজনীতি করছেন, তা আমরা তাকে ভালোবাসি। তার জন্মদিন উপলক্ষে কালকে ছিল, আপনারা জানেন সবাই। তো সেই উপলক্ষে আমরা আজকে কিছু এই স্টেশন চত্বরে এত অঞ্চলে কিছু মানুষের হাতে কিছু মিষ্টি আমাদের সাধ্যমতো তুলে দিলাম এবং আমরা প্রার্থনা করি উনি যাতে সুস্বাস্থ্য, ওনার দীর্ঘায়ু এবং রাজনৈতিক জীবনে উনি সফলতা পাক এবং পশ্চিমবঙ্গে এই তৃণমূল অপশাসনের অবসান ওনার হাত ধরে ঘটুক, এর জন্যই আমরা আজকে এই সেবামূলক কাজে এসেছি। আমার নাম সঞ্জয় সরকার, বীজপুর মণ্ডল 3। আমি এখন এই মুহূর্তে তো যুব মোর্চার সাধারণ সম্পাদক আছি, আপাতত কমিটি।